আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম রুবাব দিয়ে টক রান্নার রেসিপি বা টেংগা। তো চলুন দেখে নিই। তো আজকে অনেক দিন পর আবারও ফ্রেশ রুবাব পেয়েছি, মানে আমার শাশুড়ির বাসায় একজন দিয়ে গিয়েছিল, আমার শাশুড়ির বাসায়ও গাছ আছে। তো যাই হোক, সেখান থেকে তিনটা বড় বড় লম্বা সাইজের রুবাব নিয়ে আসছি, আর আমাদের দুজনের জন্য তো যথেষ্ট, এগুলোই দুদিন চলে যাবে। তো এই রুবাবগুলো দিয়ে আমি হাফ হাফ করে মানে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর এভাবে ছিলে টুকরো করে নিয়েছি ছোট ছোট। আর এখানে আজকে আমি বোয়াল মাছের মাথা ছিল, তো সেগুলো দিয়ে রান্না করব। আর এগুলো রুই মাছ ভেজে নিয়েছিলাম একসাথেই, তো সেগুলো দিয়ে আরেকটা রেসিপি হবে। তো আজকে শুধু রুবাবের রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি একসাথে এভাবে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে আলাদাভাবে করে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি তেল সামান্য একটু অ্যাড করে দিলাম পেঁয়াজ বাটার মধ্যে, আর মানে ব্লেন্ড করে নিয়েছি। আর সঙ্গে তো দিয়ে দিলাম রসুন পেস্ট, লবণ দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি ভালো মতো। আর মাছগুলোকে আমি আগে থেকে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। যেহেতু মাথা না ভাজলেও হয়, তবে ভাজলে খারাপ না। তো আমি আর আজকে ভাজছি না, যেহেতু আমি মশলার মধ্যেই মাছটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তো এই তো এই পর্যায়ে মশলাটাকে কষানো অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি শুকনা গুঁড়া মশলার মধ্যে এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সামান্য একটু, আর ধনে গুঁড়ো। তো এই তো এগুলো দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, সামান্য একটু পানিও অ্যাড করব। তো এই পর্যায়ে ভাবলাম যে মাছগুলো একসাথে দিয়ে দিই, তাহলে একবারে কষানো অবস্থাতেই মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে। তো মাছটা পানিটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি বাকি উপকরণ যেমন রুবাবগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিব। তো একটু পরপর দেখে নিচ্ছিলাম, কারণ লেগে যেতে পারে, যেহেতু পেঁয়াজের পেস্টটা বেশ ঘন ছিল। তো এই তো এই পর্যায়ে আমি রুবাব দিয়ে দিলাম। তবে রুবাবগুলো যে এত টক হবে আমি ভাবতেই পারিনি, অল্প দিয়েছি তারপরেও এত টক, তো আরও কম দিলেও হতো। তো আসলে বোঝা যায় না অনেক সময়, দেখা যায় যেগুলো একটু বয়স হয়ে যায় ডাটাগুলো, সেগুলোর টক মনে হয় একটু বেশি থাকে, আর যেগুলো একটু কচি থাকে সেটার টকটা মনে হয় একটু কম থাকে। তো সেটা বুঝে আসলে টক রেসিপিটা করতে হবে। তো যাই হোক, সঙ্গে আমি কিছু কাঁচামরিচ এবং ধনেপাতা আর সামান্য পরিমাণ লবণটাও অ্যাড করেছি। আর টকের ঝোলের পরিমাণটাও আমি এই পর্যায়ে দিয়েছি। আর ছোট হাঁড়িতে রান্না করাতে আসলে ঝোলটা একটু কমই দিতে পেরেছি। যাই হোক, তারপরে এই তো রান্না হয়ে গেল ঝটপট। এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, আর খেতে সত্যি খুবই মজা হয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for watching.